আজকের আলোচনাটা একটু অন্যরকম বিষয় নিয়ে শুরু করি, কি বলেন?
হ্যাঁ, করা যাক। সাধারণত আমরা যে ধরনের খবর নিয়ে কথা বলি তার থেকে একটু আলাদা মনে হচ্ছে।
ঠিক। আমাদের হাতে দৈনিক আমার দেশের একটা প্রতিবেদন এসছে, ৫ সেপ্টেম্বর ২০২৫-এর রিপোর্ট। ময়মনসিংহে জামায়াতে ইসলামীর, মানে তাদের অমুসলিম শাখার একটা সমাবেশ নিয়ে লেখা।
ইন্টারেস্টিং তো বটেই। জামায়াতে ইসলামীর মতো একটা দলের, যাদের পরিচিতি একটা নির্দিষ্ট ভাবধারার সাথে জড়িত, তাদের আবার অমুসলিম শাখা, আর সেই শাখার সমাবেশ, ব্যাপারটা একটু অন্যরকম তো বটেই।
হ্যাঁ, তো আমাদের আজকের লক্ষ্য হল এই রিপোর্টটা ঠিক কি বলছে সেটা একটু খুঁটিয়ে দেখা। মানে কারা ছিল, কি কথা হলো, মূল বার্তাটা কি ছিল, এসব। শুধু রিপোর্টটা তথ্যের উপর ভিত্তি করে।
ঠিক, বাইরের কোনো বিশ্লেষণ বা মতামত নয়, শুধু রিপোর্টসটা কি জানাচ্ছে সেটাই দেখব আমরা।
চলুন তাহলে শুরু করা যাক। রিপোর্ট অনুযায়ী ঘটনাটা ময়মনসিংহ শহরের।
হ্যাঁ, সময়টা ছিল শুক্রবার বিকেল।
আর জায়গাটা ছিল নগরীর ছোট বাজার, জামায়াত ইসলামীর অমুসলিম শাখার উদ্যোগে একটা আলোচনা সভার সমাবেশ।
রিপোর্টে কতজন ছিল বলেছে?
হ্যাঁ, বলছে দলের অমুসলিম শাখার শতাধিক নেতাকর্মী অংশ নেয়। সংখ্যাটা কিন্তু একেবারে কমও না।
শতাধিক, এটা খেয়াল করার মতো। তার মানে ময়মনসিংহ অঞ্চলে অন্তত জামায়াতের এই অমুসলিম শাখাটার একটা সাংগঠনিক উপস্থিতি আছে, শুধু কাগজে কলমে নয়।
ঠিক, একটা সদস্য ভিত্তি আছে বলেই মনে হচ্ছে, না হলে এত লোক নিয়ে প্রকাশ্যে সমাবেশ করা।
আর জায়গাটাও দেখুন, নগরীর ছোট বাজার, বেশ পরিচিত এলাকা। সেখানে আয়োজন করা মানে নিজেদের উপস্থিতি জানান দেওয়া।
সভাপতিত্ব কে করেছেন সেটাও বলা আছে রিপোর্টে। অ্যাডভোকেট দেবব্রত নাগ, ভুলু নামে পরিচিত। তিনি জেলা জামায়াতের অমুসলিম শাখার আহ্বান।
জেলা আহ্বান, এই পদটা কিন্তু গুরুত্বপূর্ণ। মানে একটা ফর্মাল স্ট্রাকচার আছে এদের, অন্তত জেলা লেভেল পর্যন্ত।
আহ্বান মানে তো একটা কমিটি বা কার্যক্রম চালানোর প্রাথমিক দায়িত্ব।
হ্যাঁ, তার মানে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, একটা সাংগঠনিক চেষ্টার অংশ বলেই মনে হচ্ছে। আর একজন আইনজীবী দায়িত্বে, সেটাও হয়তো কোনো বার্তা দেয়।
সমাবেশে প্রধান অতিথি কে ছিলেন?
প্রধান অতিথি রিপোর্টে আছে নিশ্চয়ই।
হ্যাঁ, ছিলেন মহানগর জামায়াতের আমির মৌলানা কামরুল আহসান এমরুল।
মৌলানা এমরুল, একজন মৌলানা এবং মহানগর আমির, প্রধান অতিথি অমুসলিম শাখার সমাবেশে। এটা কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ।
অবশ্যই, তার উপস্থিতি ঘটনাটার গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। রিপোর্ট থেকে তো তাই মনে হয়।
অবশ্যই, মানে দলের মূল নেতৃত্ব এটাকে গুরুত্ব দিচ্ছে, সমর্থন করছে। এটা শুধু ওই শাখার নিজস্ব আয়োজন থাকছে না। আচ্ছা, তিনি কি বলেছেন সেখানে?
রিপোর্ট বলছে মৌলানা এমরুল কয়েকটা বেশ জোরদার কথা বলেছেন। যেমন এক নম্বরে, জামায়াতে ইসলামী সব সম্প্রদায়ের মানুষের আস্থার ঠিকানা। বেশ বড় কথা, তাই না?
খুবই বড় কথা। সকল সম্প্রদায়ের মানুষের আস্থার ঠিকানা, এই কথাটা দিয়ে জামায়াতকে একটা সার্বজনীন দল হিসেবে দেখানোর চেষ্টা মনে হচ্ছে।
হুম, যাদের পরিচিতি সাধারণত একটা সম্প্রদায়ের সাথেই বেশি, তাদের পক্ষ থেকে এই বার্তাটা তো রাজনৈতিকভাবে বেশ অর্থবহ।
ঠিক, হয়তো দলের ইমেজটা নতুন করে গড়ার চেষ্টা বা পরিধি বাড়ানোর চেষ্টা।
এখানেই শেষ না, তিনি আরও বলেছেন, জামায়াত যদি দেশ চালানোর দায়িত্ব পায় তাহলে মুসলিম, হিন্দু, বৌদ্ধ সব ধর্মের মানুষ ভাই ভাই হয়ে থাকবে, শান্তিপূর্ণভাবে।
আচ্ছা, একটা আদর্শিক চিত্র দেওয়ার চেষ্টা।
হ্যাঁ, আর এই প্রতিশ্রুতির সাথে তিনি আরেকটা দিকেও ইঙ্গিত করেছেন।
কি সেটা?
একটা কুচক্রী মহলের কথা বলেছেন, যারা নাকি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার ষড়যন্ত্র করছে।
ও, এই জায়গাটা কিন্তু ইন্টারেস্টিং। একদিকে নিজেদের শাসনে সম্প্রীতির কথা, আর অন্যদিকে সমস্যার জন্য একটা অদৃশ্য কুচক্রী মহলকে দায়ী করা।
ঠিক, মানে একই সাথে দুটো কাজ হচ্ছে, নিজেদের সমাধানদাতা দেখানো আর দোষটা অন্যের ঘাড়ে চাপানো।
হ্যাঁ, রিপোর্ট অনুযায়ী এটাই ছিল তাদের বার্তার একটা মূল কৌশল।
আর তিনি এটাও বলেছেন যে জামায়াতে ইসলামী এই অপচেষ্টা সফল হতে দেবে না, মানে তারা সম্প্রীতির রক্ষক।
রক্ষকের ভূমিকায় নিজেদের উপস্থাপন করা। আচ্ছা, রিপোর্টে আর কারা উপস্থিত ছিলেন বলা হয়েছে, মানে নেতাদের মধ্যে?
হ্যাঁ, আরও কয়েকজনের নাম আছে, যেমন আনোয়ার হোসেন সুজন, উনি মহানগর জামায়াতের সহকারী সেক্রেটারি।
আচ্ছা।
আরও ছিলেন উত্তম ভট্টাচার্য, মহানগর জামায়াতের অমুসলিম শাখার সেক্রেটারি।
আর
আর খোকন বিশ্বাস, ময়মনসিংহ সদরের অমুসলিম শাখার সেক্রেটারি।
এই নামগুলো আর পদবিগুলো থেকে তো কাঠামোর একটা ভালো ধারণা পাওয়া যাচ্ছে। শুধু জেলা আহ্বায়ক নয়, মহানগর আর উপজেলা লেভেলেও সেক্রেটারি আছে। মানে একটা মাল্টি লেয়ার্ড অর্গানাইজেশনাল স্ট্রাকচার।
হ্যাঁ, রিপোর্ট থেকে তো তাই মনে হয়, একটা বেশ গোছানো ব্যাপার।
ঠিক।
আচ্ছা, এতক্ষণ তো গেল নেতাদের কথা, কিন্তু সমাবেশে যে অমুসলিম সদস্যরা ছিলেন, মানে যাদের নিয়ে শাখাটা, তারা কি বললেন? রিপোর্ট কিছু জানিয়েছে সে ব্যাপারে?
হ্যাঁ, সেটা খুব গুরুত্বপূর্ণ। তাদের বক্তব্যটা কি ছিল?
রিপোর্ট অনুযায়ী উপস্থিত ভিন্ন ধর্মাবলম্বীরাও বক্তব্য দিয়েছেন। তাদের কথার মূল সুর ছিল যে বাংলাদেশ আসলে সম্প্রীতির দেশ।
আচ্ছা।
কিন্তু তাদের মতে কিছু গোষ্ঠী বা মহল আছে যারা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়।
দেখুন, এখানে কিন্তু মহানগর আমিরের কথার সাথেই একটা মিল পাওয়া যাচ্ছে। তিনিও কুচক্রী মহলের কথা বলেছিলেন, এখানেও কিছু গোষ্ঠীর কথা বলা হচ্ছে।
হ্যাঁ, ঠিক, সেই তৃতীয় পক্ষ, যদিও কারা তারা সেটা স্পষ্ট করা হয়নি রিপোর্টে।
এই মিলটা বেশ লক্ষণীয়। বার্তার একটা ধারাবাহিকতা আছে।
আর এর পরের বক্তব্যটা যেটা রিপোর্টে আছে সেটা আরও সরাসরি এবং সম্ভবত সবচেয়ে ওজনদার বার্তা।
কি সেটা?
উপস্থিত ভিন্ন ধর্মাবলম্বীরা নাকি বলেছেন, জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে হিন্দুরা দেশে নিরাপদে থাকবে।
ওহ, এটা তো খুবই স্ট্রং একটা স্টেটমেন্ট এবং রাজনৈতিকভাবেও খুব সিগনিফিকেন্ট।
মানে মাওলানা এমরুল যে বলছিলেন জামায়াত সবার আস্থার ঠিকানা বা তাদের শাসনে সবাই শান্তিতে থাকবে, এটা যেন তারই একটা প্রতিধ্বনি।
হ্যাঁ, রিপোর্ট যেভাবে বলছে তাতে মনে হচ্ছে এটা ওই অমুসলিম সদস্যের একাংশের পক্ষ থেকে জামায়াতের প্রতি একটা আস্থা প্রকাশের মতো বা নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের বিষয়ে জামায়াতের উপর ভরসা করার মতো।
তাহলে যদি পুরো ব্যাপারটা একটু গুছিয়ে দেখি, দৈনিক আমার দেশের রিপোর্ট বলছে ময়মনসিংহে জামায়াতের একটা সক্রিয় অমুসলিম শাখা আছে। তারা একটা পাবলিক সমাবেশ করেছে, সেখানে মহানগর আমির প্রধান অতিথি ছিলেন, জেলা আহ্বান সভাপতিত্ব করেছেন।
আর ১০০-র বেশি অমুসলিম সদস্য ছিলেন।
হ্যাঁ, এটাই তো কাঠামোগত দিকটা। আর বার্তার দিক থেকে?
বার্তার দিক থেকে দেখলে রিপোর্ট অনুযায়ী মূল কথাগুলো হল: ১. জামায়াত শুধু মুসলিমদের নয়, সবার প্রতিনিধিত্ব করতে চায়, সবার জন্য নিরাপদ আশ্রয়।
২. জামায়াত ক্ষমতা এলে দেশে শান্তি আর সম্প্রীতি থাকবে, সব ধর্মের লোক নিরাপদে থাকবে।
৩. দেশে অশান্তি বা সম্প্রীতি নষ্টের জন্য একটা ষড়যন্ত্রকারী গোষ্ঠী দায়ী, আর জামায়াত এর বিরুদ্ধে লড়বে।
আর ৪ নম্বর পয়েন্ট হল, সমাবেশে উপস্থিত অমুসলিম সদস্যরাও মোটামুটি একই সুরে কথা বলেছেন, সম্প্রীতির কথা, বিভেদ সৃষ্টিকারীদের কথা আর জামায়াতের শাসনের নিরাপত্তার ব্যাপারে একটা ইতিবাচক ধারণা পোষণ করার কথা। রিপোর্ট অন্তত তাই বলছে।
একদম, এই চারটে পয়েন্টের রিপোর্টের মূল নির্যাস। রিপোর্টটা কিন্তু কোনো বিশ্লেষণ বা মতামত দেয়নি, শুধু ঘটনা আর বক্তব্যগুলো তুলে ধরেছে।
হ্যাঁ, তবে যেভাবে সাজানো হয়েছে তাতে একটা বার্তা তো পাঠকের কাছে পৌঁছায়।
অবশ্যই।
তাহলে এই রিপোর্ট থেকে আমরা কি জানলাম? প্রথমত, জামায়াত যে শুধু মুসলিমদের নিয়েই কাজ করে, এই ধারণার বাইরে তাদের একটা অমুসলিম শাখা আছে এবং তারা সক্রিয়, এটা হয়তো অনেকের কাছেই নতুন তথ্য।
ঠিক। আর দ্বিতীয়ত, এই শাখাটা শুধু নাম কাওয়াস্তে নয়, এর একটা সাংগঠনিক কাঠামো আছে, তারা প্রকাশ্যে কর্মসূচিও করছে, অন্তত ময়মনসিংহে।
আর জামায়াত এই শাখার মাধ্যমে একটা নির্দিষ্ট বার্তা দিতে চাইছে সমাজে।
হ্যাঁ, সেই বার্তাটা হলো তারা সম্প্রীতিতে বিশ্বাসী, তারা সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে চায় ও পারবে। আর এই বার্তা দিতে গিয়ে তারা একটা কৌশল নিচ্ছে, সমস্যার দায়ে একটা অনির্দিষ্ট তৃতীয় পক্ষের উপর চাপানো।
আর এই কৌশলটা দলের নেতা থেকে সদস্য সবাই ব্যবহার করছেন, রিপোর্ট অনুযায়ী।
ঠিক, এই অ্যালাইনমেন্টটা বেশ চোখে পড়ার মতো।
এ যে সমস্যা তৈরির জন্য অন্যকে দায়ী করা আর নিজেদের সমাধানদাতা হিসাবে দেখানো, এটা তো রাজনীতিতে প্রায়ই দেখা যায়, তাই না?
হ্যাঁ, এটা পরিচিত কৌশল, নতুন কিছু নয়। কিন্তু জামায়াতে ইসলামের মতো দল তাদের অমুসলিম শাখার সমাবেশে এটা করছে, আর সেই সদস্যেরাও একই কথা বলছেন রিপোর্ট অনুযায়ী, এটাই এখানে বিশেষ দিক।
আচ্ছা, রিপোর্টটা পড়ার পর কিছু প্রশ্নও তো আসে।
যেমন এই যে কুচক্রী মহল বা কিছু গোষ্ঠী, এদের ব্যাপারে কি কোনো ধারণা দেওয়া হয়েছে রিপোর্টে? কারা এরা?
না, রিপোর্ট এদের নির্দিষ্ট করে কিছু বলেনি। এটা একটা অস্পষ্ট অভিযোগ হিসাবেই রাখা হয়েছে। ফলে এটা রাজনৈতিকভাবে নানা দিকে ঘোরানোর সুযোগ থাকে।
আর একটা বিষয়, এই যে শতাধিক নেতাকর্মীর কথা বলা হলো, এটা কি এই অমুসলিম শাখার মোট সদস্য সংখ্যার তুলনায় কেমন? মানে এই শাখার আসল শক্তি বা বিস্তৃতি কতটা, সে বিষয়ে কি রিপোর্ট কিছু বলে?
না, রিপোর্ট শুধু ময়মনসিংহের সমাবেশের কথা বলেছে। সারা দেশে বা অন্য জেলায় এদের অবস্থা কি, মোট সদস্য কত, এসব এই রিপোর্ট থেকে জানা যায় না। তাই এই একটা সমাবেশের ভিত্তিতে পুরো শাখাটার শক্তি মাপা কঠিন।
তার মানে এই রিপোর্টটা একটা নির্দিষ্ট ঘটনার কিছু তথ্য সামনে এনেছে, জামায়াতের রাজনৈতিক কৌশলের একটা দিক দেখাচ্ছে, কিভাবে তারা অমুসলিমদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে, কি বার্তা দিচ্ছে।
একদম, একটা স্ন্যাপশটের মতো। এটা দেখাচ্ছে যে জামাত তার পরিচিত গণ্ডির বাইরে যাওয়ার চেষ্টা করছে, একটা আনুষ্ঠানিক কাঠামো বানিয়েছে, সম্প্রীতি আর নিরাপত্তার কথা বলছে।
কিন্তু এর পেছনের উদ্দেশ্য কি, এটা কতটা আন্তরিক, সমাজে এর প্রভাব কি, এই প্রশ্নগুলোর উত্তর এই একটা রিপোর্ট থেকে পাওয়া সম্ভব না।
একেবারেই না।
তাহলে আজকের আলোচনার একদম শেষে যদি আসি, আমরা দৈনিক আমার দেশের একটা রিপোর্টের ভিত্তিতে দেখলাম ময়মনসিংহে জামায়াতের অমুসলিম শাখার একটা সমাবেশ হয়েছে।
হ্যাঁ, যেখানে দলের মহানগর আমির, জেলা আহ্বায়ক এবং শতাধিক অমুসলিম সদস্য উপস্থিত ছিলেন।
আর মূল বার্তা ছিল, জামায়াত সবার আস্থার জায়গা, তারা ক্ষমতা এলে সবাই নিরাপদে থাকবে, আর সম্প্রীতি নষ্টের জন্য একটা কুচক্রী মহল দায়ী।
এবং উপস্থিত অমুসলিম সদস্যরাও প্রায় একই সুরে কথা বলেছেন, জামায়াতের প্রতি আস্থা দেখিয়েছেন, রিপোর্ট অন্তত তাই বলছে।
এই রিপোর্টটা জামায়াতের একটা কম আলোচিত দিক সামনে এনেছে, তাদের অমুসলিম শাখা আর তাদের কার্যক্রম। তাদের একটা রাজনৈতিক কৌশলও তুলে ধরেছে।
ঠিক, আর কিছু প্রশ্নও রেখে গেছে, যেমন এই শাখার আসল শক্তি কতটা, এই উদ্যোগ কি শুধুই কৌশল নাকি সত্যি বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক তৈরির চেষ্টা। দৈনিক আমার দেশের এই রিপোর্টটা এই প্রশ্নগুলো নিয়ে আরও ভাবার সুযোগ করে দেয়।
মানে এই ঘটনা আর এর বার্তাগুলো দেশের রাজনীতি আর সমাজে কী প্রভাব ফেলে সেটা দেখার বিষয়।
অবশ্যই, এখানেই হয়তো ভবিষ্যতের জন্য একটা আলোচনার সূত্র থেকে গেল।